হঠাৎ কেঁপে উঠল গোটা বাংলাদেশ। অট্টালিকা থেকে বের হয়ে আসলো লাখো জনতা। কিছু ভবন অট্টালিকা ধসে গেল, প্রাণ হারালো কিছু মানুষ। অপরদিকে যারা ভবন থেকে বেরিয়ে এলো তাদের প্রত্যেকের অন্তরে রয়েছে মৃত্যুর ভয়, চেহারাতে আতঙ্কের ছাপ, জবান থেকে বের হচ্ছে আল্লাহ এই যাত্রায় আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। একদিন পুরো পৃথিবী প্রকম্পিত হবে, জমিন তার ভিতরে থাকা সব কিছুকে বের করে দেবে। স্মরণ করো তোমরা সেই দিনের কথা। অপরদিকে আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা। একদিন পুরো পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, হঠাৎ করে ধ্বংস হয়ে যাবে পুরো পৃথিবী। সেই দিনটিও থাকবে শুক্রবার। আজকের দিনটিও হচ্ছে শুক্রবার। আজকের এই ঘটনাটি আমাদেরকে কিয়ামতের কথা স্মরণ করিয়ে দেয়। অন্তত এজন্য হলেও স্মরণ করায় যে সেই দিনটিও হবে শুক্রবার, আজকের দিনটিও শুক্রবার। সুতরাং আল্লাহ তাআলা বলেন, ফাফিররু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরে এসো। সুতরাং এখনই সময় আমাদের আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহর এই নিদর্শনাবলী যেন আমাদের ইমানকে আরো দৃঢ় করার তৌফিক দান করে, এজন্য আমরা সকলে আল্লাহর দিকে ধাবিত হব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।